যে এইটা লাগাইলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মারকাজুস সুন্নাহ সালাফি বানেশ্বর বাজার পুঠিয়া রাজশাহী উদ্যোগে আজকের হিফজুল কোরআন সমাপনী দুই হাজার পঁচিশ সালের এই মহতী অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত পেরে আনন্দিত তো? আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানের বিশেষ আলোচক মোহাম্মদ জিল্লুর রহমান সাহেব, আমি তাকে তার সেক্রেটারি আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আমি তাকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। ওনার সময় দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
এটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। وقال الله تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. فمن شاء اتخذ إلى ربه مآبا. عن أبي ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل: মান তাকাররাবা মিন্নি শিবরান তাকাররাবতু মিনহু জিরাআন ওয়া মান তাকাররাবা মিন্নি জিরাআন তাকাররাবতু মিনহু বাআন ওয়া মান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা ইলা আখিরিল হাদিস, রাওয়াহু মুসলিম। عن فجل بن عبيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع المجاهد من جاهد نفسه في طاعة الله والمهاجر من هجر الخطايا والذنوب، رواه البيهقي ومستدرك حاكم بإسناد صحيح। যাবতীয় তারই প্রশংসা মহান আল্লাহর জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ দয়ায় মারকাজুস সুন্নাহ আস-সালাফি বানেশ্বর বাজার পুঠিয়া রাজশাহী হিফজুল কোরআন সমাপনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ আজকের এই গুরুত্বপূর্ণ দিনই বৈঠকে আমরা উপস্থিত হওয়ার তৌফিক লাভ করেছি। সকল প্রতিবন্ধকতা, অসুস্থতা, বাধা বিপত্তির থেকে মুক্ত হয়ে মুক্ত থেকে যে মহান আল্লাহ আমাদেরকে আজকের এই মাহফিলে কবুল করেছেন, সেই মহান রবের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমাত বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুহতারাম মুআসসাস সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক সহ কর্তৃপক্ষ, সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার কচি কাঁচা সোনামণিরা, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা রদ আয়াত নাম্বার এগারো, সূরা আন-নাবা আয়াত নাম্বার উনচল্লিশ, সহিহ মুসলিম এবং সুনানে বাইহাকি ও মুস্তাদরাক হাকিম থেকে বর্ণিত দুটি হাদিস পরপর আপনাদের সামনে পেশ করেছি। আজকে এই দিনী বৈঠকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয়, নিজের সংশোধন কিভাবে করব আমরা। নিজেকে সংশোধন জরুরি। চারিদিকে এমনই একটা বিষবাষ্পে বিষায়িত পরিবেশ, যেখানে আমাদের এই সোনামণি কচিকাচারা একদম অগ্রহণযোগ্য এক পরিবেশে তৈরি, মানে তারা বড় হচ্ছে। ফলাফল হিসেবে আমরা যেটা পাচ্ছি অনবরত দেখতেই পাচ্ছি চোখের সামনে। আজকে ভালোবাসা, স্নেহ, মমতা, শ্রদ্ধা মনে হয় যেন আমাদের দেশ থেকে, আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। একটা ছোট মানুষ একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে শ্রদ্ধা তো নেই, বরং এমনভাবে তাকে হীন প্রতিপন্ন করছে যেটা অত্যন্ত দুঃখ এবং কষ্টসাধ্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা অন্যের সমালোচনা, অন্যের পরচর্চা, গীবাত, তহমত সহ আর অনেক ব্যতিব্যস্ততায় আমরা অনেক ব্যস্ত, কিন্তু নিজেকে পরিচ্ছন্ন করার ব্যাপারে, নিজেকে একজন এ দুনিয়ার ভালো মানুষ হিসাবে ইহকালে কল্যাণ এবং পরকালে মুক্তির জন্য যে গুণাবলী অর্জন করা প্রয়োজন বা নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা প্রয়োজন, এই বিবেচনাবোধ এখন আমাদের মধ্যে আর কাজ করে না। আমরা আশা করছি যে এই মারকাজুস সুন্নাহ সালাফি যেটা প্রতিষ্ঠিত করেছেন আমাদের শায়েখ জালালউদ্দিন ভাই, সেখানে আদর্শবান শিশু কিশোরী তৈরি হবে। এখান থেকে আমরা ভালো মানুষ পাবো আশা করছি ইনশাআল্লাহ। তো আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, আমরা নিজেদেরকে কিভাবে পরিচ্ছন্ন একজন মানুষ তৈরি করতে পারি বা কতটা জরুরি আমাদের জন্য, সে বিষয় নিয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমি আপনাদের কথা পেশ করব ইনশাআল্লাহ। নিজেকে যে নিজে পরিচ্ছন্ন করতে হবে এই নির্দেশনা আল্লাহ আল্লাহ পবিত্র কোরআন কারিমের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের আহল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার নিজের আহল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, এই জিম্মাদারি আমাদেরকে আল্লাহ দিয়েছেন। সূরা তাহা আয়াত নাম্বার একশো বত্রিশ আল্লাহ বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও এবং তুমি নিজেই এই সালাতের পাবন্দি করো। এই আয়াতগুলো থেকে স্পষ্ট যেটা বোঝা যাচ্ছে যে নিজেকে প্রস্তুত করতে হবে নিজের দায়িত্বে। এখানে আরেকটু ক্লিয়ার হয়ে যাব আমরা যদি সহিহ মুসলিমের যে হাদিসটি আমরা শুনেছি সেটা যদি একটু বিশ্লেষণ করি। আবু জার রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি, মহান আল্লাহ বলেন, মান তাকাররাবা মিন্নি শিবরান, যে ব্যক্তি আমার দিকে আধ হাত পরিমাণ এগিয়ে আসবে, তাকাররাবতু মিনহু জিরান, আমি আল্লাহ তার দিকে এগিয়ে যাব এক হাত পরিমাণ। সুবহানাল্লাহ। ওয়ামান তাকাররাবা তাকাররাবা মিন্নি জিরান তাকাররাবতু মিনহু বান, আর যে ব্যক্তি আমার দিকে এগিয়ে আসবে এক হাত পরিমাণ, আমি আল্লাহ তার দিকে এগিয়ে যাব দুই হাত পরিমাণ। ওয়ামান আতানি ইয়ামশি, যে ব্যক্তি আমার দিকে হেঁটে হেঁটে এগিয়ে আসবে, আতাইতুহু হারওয়ালা, আল্লাহ বলছেন আমি তার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে এগিয়ে যাব। এই হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। খুব আনন্দ পেলাম এবং আমরা মজা পেলাম হাদিসটি শুনে। কিন্তু হাদিসে একটা বিষয় আছে, হাদিসে যেটা শুরু হয়েছে মান তাকাররাবা মিন্নি শিবরান, যে ব্যক্তি এগিয়ে আসবে আমার দিকে আধা, অর্থাৎ এগিয়ে আসার কাজটা আমাকে আপনাকে শুরু করতে হবে। যদি আগাই আধ হাত তাহলে এক হাত, এক হাত দুই হাত, হেঁটে হেঁটে দৌড়িয়ে আমি এক ইঞ্চি আগাবো না, আল্লাহ আমার দিকে এক ইঞ্চিও আগাবেন না আমার কিয়ামত পর্যন্ত, আমার মরা পর্যন্ত। তাহলে আমার কোনো যদি বেনিফিট নিতে হয় আল্লাহর কাছ থেকে, তাহলে কি করতে হবে? আমাকেই এগিয়ে যেতে হবে। এই মর্মে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরা রাদের এগারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি তার ভাগ্যের পরিবর্তনের নিজে চেষ্টা না করে। যদি আমি চেষ্টা না করি আমার পরিবর্তনের, তাহলে আল্লাহ আমার পরিবর্তন করবেন না। কেন? সূরা নাবা উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করেছেন, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যার যেরকম ইচ্ছে জায়গা প্রস্তুত করে নিক তার প্রতিপালকের নিকট। জান্নাত জাহান্নাম দুটোই আল্লাহ বানিয়েছেন। জান্নাতের বর্ণনা কোরআনে আসছে না? আল্লাহর নবী আমাদেরকে বর্ণনা দিয়েছেন কিনা? জান্নাতের বর্ণনা দিয়েছেন, জাহান্নামের বর্ণনা দিয়েছেন, কোনটার কি অবস্থা সব আমাদের সামনে ডিটেলস দেওয়া হয়েছে। এখন আল্লাহ বলছেন যার যেটা ইচ্ছে তার জায়গা তার প্রতিপালকের কাছে আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, সে কোথায় থাকতে চায় সে তার